আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। কুকিং হাউজের আজকের আয়োজনে আপনাদের জন্য নিয়ে এসেছি কচুর ভীষণ মজাদার একটি রেসিপি। আজকে রান্না করব চিংড়ি দিয়ে কচু ভাজি। পুষ্টিগুণে ভরপুর এই কচু ভাজিটা খুবই টেস্টি এবং মজাদার হয় খেতে। যারা এই কচুটা খেতে পছন্দ করেন তাদের কাছে ভীষণই ভালো লাগবে। তাহলে চলুন আজকে কিভাবে চিংড়ি দিয়ে কচু ভাজি করি সেটা দেখে নেই। আমি এখানে একটা বড় সাইজের কচুর শুধুমাত্র ডাটার অংশটা নিয়ে নিয়েছি। এখন এই ডাটার খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নেব। আর কচুটা অবশ্যই ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। প্যানে এক কাপের মতো পানি দিয়ে দেব। এখন এই পানির মধ্যে আমি দেব কেটে রাখা কচু। কচুর আঁশ ফেলে দিয়ে খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর কচুটা এভাবে একটু ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন এই কচুটা ঢেকে দিয়ে সেদ্ধ করে নেব। খানিকটা কমে গেলে নাড়তে সুবিধা হবে। পাঁচ মিনিটের মতো কচুটা আমি সেদ্ধ করে নিয়েছি ঢেকে দিয়ে। এখন উল্টাপাল্টা করে নেড়ে দেব। কচুটা ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। উল্টাপাল্টা করে একটু নেড়ে দিলাম, আবারও ঢেকে দেব। আরও তিন চার মিনিট ঢেকে দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এখন কচুটাকে উল্টাপাল্টা করে নেড়ে দেব। কচু যেন সব দিকটাই সমানভাবে সেদ্ধ হয়ে যায়, কোথাও যেন কাঁচা কাঁচা না থাকে। এখন এই কচুর মধ্যে দিয়ে দেব লবণ এবং হলুদের গুঁড়ো। লবণটা টেস্ট অনুযায়ী অ্যাড করতে হবে। সুন্দর করে নেড়েচেড়ে লবণ হলুদ কচুর সাথে মিলিয়ে নেব। এই কচু ভাজিটি বিভিন্নভাবেই করা যায়। অনেকে আছেন কচুটা ভাপ দিয়ে পানিটা ফেলে দেন। আমি পানিটা ফেলবো না, পানি সহই রেখে দিচ্ছি। এই পানিটা সম্পূর্ণ টানিয়ে নেব। হলুদ লবণ ভালো করে মিশিয়ে নিয়েছি কচুর সাথে। আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে দেব। আর এভাবে ঢেকে দিলে কচু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আরও তিন চার মিনিট ঢেকে দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এখন একটা ডাল ঘুটনির সাহায্যে আমি এই কচুটা একটু ভেঙে চুরে নেব, একেবারে মিহি করছি না। কচুটা সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এভাবে একটু চাপ দিলেই কচুটা একদম নরম হয়ে গলে যাচ্ছে। তো কচু আমি সম্পূর্ণ মিহি করব না, দানা দানা মতোই থাকবে। কচুর ভেতরে যে পানি আছে এই পানিটা টানিয়ে কিন্তু একদম শুকনো করে নিতে হবে। আমি কচুটা সুন্দর মতো সেদ্ধ করে নিয়েছি। এখন এই কচুটা আমি ভেজে নেব। ভাজার জন্য প্যানে আমি তিন টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। এখন এই তেলের মধ্যে দিয়ে দেব কালো জিরা এবং তেজপাতা, আর দিয়ে দেব থেতো করা রসুন, পেঁয়াজ কুচি দিয়ে দেব। কচু ভাজিতে পেঁয়াজ এবং রসুনের পরিমাণটা একটু বেশি দিতে হবে। আর দিয়ে দেবো কাঁচামরিচের ফালি। কচুতে পেঁয়াজ রসুন একটু বেশি দিলে খেতে ভালো লাগবে। এখন এই পেঁয়াজ রসুন আমি লাল করে ভেজে নেব। কচু ভাজি এক একজন এক একভাবে করে, আমি যেভাবে করলাম সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে।
পেঁয়াজ রসুন হালকা একটু ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো চিংড়ি মাছ। আমি এখানে দুই মুঠ পরিমাণ ছোট চিংড়ি খুব ভালোভাবে বেছে খুঁটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর দিয়ে দেবো পরিমাণ মতো করে লবণ। এখানে আমি কোনো হলুদের গুঁড়া দিচ্ছি না, যদি কেউ চান তাহলে এখানে হলুদের গুঁড়া অ্যাড করতে পারেন। এখন এই চিংড়ি মাছের সাথে পেঁয়াজ রসুনটা আমি সুন্দর করে ভেজে নেব আর একটু লাল লাল করে ভেজে নেব। অল্প আঁচে সুন্দর করে নেড়ে চেড়ে পেঁয়াজ রসুনের সাথে চিংড়ি মাছটাও আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে সেদ্ধ করা কচু দিয়ে দেব। কচু দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিলিয়ে নেব। চুলার আঁচ অল্প রেখে এখন কচুটা ভালো করে ভেজে নিতে হবে। আর এই কচুটা এই পর্যায়ে যত ভালো করে ভাজা হবে কচুর টেস্টটাও বাড়বে, খেতেও ভালো লাগবে। কচুর ভেতরে যে পানি আছে পানিটা সম্পূর্ণ টানিয়ে নেব, একদম শুকনো শুকনো হবে এই কচু ভাজিটা। অল্প আঁচে কচুটা ভেজে নিতে হবে আর অবশ্যই বারে বারে নেড়ে চেড়ে দিতে হবে। সুন্দরভাবে উল্টাপাল্টা করে দিয়ে কচুটা আমি ভেজে নিয়েছি। আর কচুর ভেতরে যে পানিটা ছিল পানি একদম টানিয়ে শুকনো করে নিয়েছি। চিংড়ি দিয়ে কচু ভাজি করা হয়ে গিয়েছে। এখন এটা নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল দারুণ টেস্টি এবং মজাদার চিংড়ি দিয়ে কচু ভাজি। সাদা ভাত দিয়ে এই কচু ভাজিটা খেতে জাস্ট অসাধারণ। যারা এই কচুটা খেতে পছন্দ করেন তাদের কাছে ভীষণই ভালো লাগবে আমার আজকের রেসিপি। আমার আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দিবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।